শ্রী Ganesh পুজো শনিবার সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে ফুল দিয়ে সাজানো এই আলপনাটা, মাঝখানে একটা গণেশের। তো বন্ধুরা, এই হচ্ছে শ্রীভূমির গণেশ পুজো। তো লেখাই রয়েছে শ্রী শ্রী গণেশ পুজো শনিবার সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে দশটায়। এই রাস্তাটা জাস্ট এরকমভাবে কিন্তু সাজানো রয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে। খুঁটি পুজোর সময় তো কিন্তু আমরা এরকম ধরনেরই সাজানো দেখেছিলাম, যেটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ঠিক সেই রকমই এই হচ্ছে সেই শ্রীভূমি ক্লাব, যেটার গেটটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর আজকে এখানে হচ্ছে গণেশ পুজো। তো এখন ভেতরেই গণেশ বাবাজি রয়েছেন, আমরা ভেতরে যাব ও আপনাদের দেখাবো। তার আগে টোটাল জায়গাটা দেখি। এই জায়গাটাই কিন্তু প্যান্ডেলটা হচ্ছে, যেটা আপনাদের এর আগে প্রস্তুতি ভিডিও দেখিয়েছি এবং আগামী দিনে আরও দেখাবো। আর এইখানে ক্লাবের ভেতরে কিন্তু হচ্ছে গণেশ পুজোটা, যেটা কিন্তু এখানে গেটটা দুর্দান্তভাবে সাজানো রয়েছে। আর টোটাল জায়গাটা কিন্তু অ্যাপিয়ারেন্সটাই চেঞ্জ হয়ে গেছে। এখানটা মনেই হচ্ছে না যে এটা কোনো রাস্তা, জাস্ট এটা কিন্তু পুরো একটা প্যান্ডেল মনে হচ্ছে। অবভিয়াসলি এটা এখন প্যান্ডেলেই পরিণত হয়েছে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমরা অলরেডি গণেশ পুজোতে চলে এসেছি, শ্রীভূমির গণেশ পুজোতে। এখানে কিন্তু গণেশ বাবাজিকে দুর্দান্ত লাগছে, আমার খুব ভালো লাগছে এই গণেশ পুজোয় আসতে পেরে। অসাধারণভাবে সাজানো রয়েছে, সামনে গণেশ বাবাজিকে যে পুজো দেওয়া হয়েছে সেই সব সামগ্রী রাখা রয়েছে এবং সামনে একটা আলপনা কিন্তু অসাধারণ লাগছে। পুরো ফুল দিয়ে সাজানো এই আলপনাটা, মাঝখানে একটা গণেশের মুখ বসানো এবং তার নিচে আলো জ্বলছে, যেটা কিন্তু অসাধারণ লাগছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু জমে উঠেছে Ganesh পূজা। এখন রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের Ganesh পূজাতে। যেমন সানাই বাজছে, ঢাক বাজছে, তার মাধ্যমে কিন্তু দুর্দান্তভাবে চলছে এখানে Ganesh পূজা। আর এই হচ্ছে সেই প্যান্ডেল প্রস্তুতি, যেটা আপনাদের এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু আজকে আমরা প্যান্ডেল প্রস্তুতি দেখতে আসিনি। আজকে আমরা এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের Ganesh পূজা দেখতে। তো চলুন এবার Ganesh পূজাটা শুরু হলেই আপনাদের দেখাবো।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্যরে পুণ্ডরীকাক্ষং সৌভাগ্যং অভ্যন্তরং শুচি নমো শুচি নমো শুচি মাধব হৃদি সরন্তি সাধু সর্বে সর্বকার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব। মা গঙ্গাকে প্রণাম করুন, বলুন নমো সদ্যপাতক সংহন্তি।
তো বন্ধুরা, আজকে আপনাদের দেখালাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের Ganesh পুজো। সাধারণত সকলে আসেন এখানে Durga puja দেখার জন্য, আর ইভেন Durga puja এখানে ফেমাস, কিন্তু সাথে সাথে কিন্তু Ganesh পুজো দুর্দান্ত ভাবে হলো। ভিডিওটা দেখে আশা করি আপনাদের ভালো লেগেছে, আমাদের তো খুব ভালো লেগেছে। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।